এই মুহূর্তে যে খবর উঠে আসছে, মুর্শিদাবাদের জলঙ্গি থেকে ডিয়ার লটারির নামে চলছে কয়েল খেলা। এমনই ঘটনায় শনিবার সকাল দশটা থেকে শেখপাড়া টু জলঙ্গি রাজ্য সড়ক বাস লাঠি ও বেঞ্চ দিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ বাড়ির মহিলাদের। বিক্ষোভকারীরা জানান, কয়েল খেলায় নষ্ট হয়ে যাচ্ছে অনেক সংসার, তার জন্য সংসারে অশান্তি হচ্ছে ও বাড়ির বউয়ের সোনা গহনা বন্দুক দিয়ে লটারি কাটছে তাদের স্বামী। সেই কারণে বাড়ির বউয়েরা শেখপাড়া টু জলঙ্গি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ জানাচ্ছে। তারা বলছেন, পুলিশ প্রশাসন এসে যতক্ষণ এই খেলা বন্ধ না করবে ততক্ষণ এই বিক্ষোভ চলতে থাকবে। সকাল দশটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে চলে পথ অবরোধ। আর তারপর ঘটনাস্থলে পৌঁছায় জলঙ্গি থানার পুলিশ, তাদের আশ্বাস দেয়।
আপনারা এই মহিলারা মিলে রাস্তা অবরোধ করেছেন কিসের জন্য?
আমরা করেছি, আমাদের স্বামীরা খেলাধুলা করছে এইখানে আলির বটতলায়, এবার আলির বটতলা লটারি কাটতে বসেছে, সেই Lottery,
কি খেলাধুলা করে? কি লটারি? Deer lottery?
হ্যাঁ, ডিয়ার
হ্যাঁ ডিয়ার লটারি
ডিয়ার মণিপুর দুটি,
ডিয়ার লটারি তো সরকারি পারমিশন আছে।
দুটি খেলছে,
ডিয়ার মণিপুর।
মণিপুর খেলছে মণিপুর। আমার মেয়ের গহনা পাতি, আমার সংসারে যা টাকা পয়সা ছিল সব নিয়ে এসে খেলেছে। কয়েল খেলা
কয়েল খেলা ওটা কি জিনিস খেলাটা?
আমি খেলা বুঝিনি তো, ওরাই যে স্বামীরা খেলছে, স্বামীরাই জানে।
কতদিন ধরে খেলেন?
এই তিন মাস থেকে খেলছে এই বাবু।
আচ্ছা, দিয়ে আপনারা এই বিক্ষোভ কতক্ষণ চালাবেন?
যতক্ষণ না টেবিল উঠবে, যতক্ষণ না খেলা বন্ধ হবে ততক্ষণ চলবে।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী গাড়ি চালায়,
আচ্ছা, গাড়ি চালিয়ে ক টাকা বাড়িতে দেয়, সংসার আর ক টাকা খরচ?
কিছু দেয় না, গাড়ি চালিয়ে বাড়িতে কিছু দেয় না, বাড়িতে যা টাকা নিয়ে আসে সব অমনি খেলে নিয়ে আসে সঙ্গে সাথে সাথে।
আপনাদের বিক্ষোভ কতক্ষণ চলবে?
যতক্ষণ না টেবিল উঠবে ততক্ষণ থাকবে। এই টেবিল এখানে এখানে ওইখানে সব জায়গায় আছে।
আচ্ছা, আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিরূপা বিবি,
আচ্ছা, এটা কোন থানা?
এটা জলঙ্গি থানা।
আচ্ছা, বিক্ষোভ করছেন কেন? ওরা মহিলারা মিলে রাস্তা অবরোধ কেন করেছেন?
ওই তো লটারি কাটে, আমার স্বামীরা সব লটারি কাটে।
কে লটারি কাটে? কি লটারি? লটারির নাম কি?
লটারির নাম কি? Coil, coil lottery.
আচ্ছা, একে কতদিন ধরে কাটে?
তিন মাস।
কি করে আপনার স্বামী?
আমার স্বামী লসুমন চালি বেড়ায়,
কত টাকা ইনকাম করে, বাড়িতে ক টাকা দেয়?
কিছুই দেয় না। হলো তিন মাস থেকে সবই লটারি কেটে ফুরে দেয়।
তো আপনারা এখন কি চাইছেন?
আমি চাইছি লটারি আলা উঠুক এখান থেকে।
আর বিক্ষোভ কতক্ষণ চলবে?
যতক্ষণ না উঠবে ততক্ষণ চলবে।
লটারি আলা চলে গেলে কোনো ব্যাপার নাই।
আচ্ছা, আপনারা এখন কি চাইছেন? পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
পুলিশ প্রশাসন আসেনি, আমরা জানিনি, সকাল থেকে আসেনি,
জানিসই তো সকাল থেকে এখনো তো পুলিশ আসেনি
আচ্ছা, কতক্ষণ ধরে বিক্ষোভ চালাচ্ছেন?
এখানে।
সকাল দশটা থেকে।
আচ্ছা, এখনো এক ঘন্টা বিক্ষোভ, দশটা থেকে মানে তিন ঘন্টা বিক্ষোভ চলছে, এখন পর্যন্ত পুলিশ আসেনি।
না আসেনি।
না না আসছে না পুলিশ থানা, আমরা পুলিশ পয়সা খাচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাবিনা বিবি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনি কি আপনার বাজেটের মধ্যে বিজ্ঞানসম্মত আধুনিক ডিজাইনে স্বপ্নের ঘরবাড়ি, স্কুল, কলেজ, অফিস, হোটেল, দোকান সাজাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের বাড়ির পাশের নির্মাণ উদ্যোগের সঙ্গে।
আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, সাঙ্গার বাড়ি মোড়, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে আপনার সাধ্যের মধ্যে বাড়ির ফাউন্ডেশন থেকে শুরু করে বাড়িকে সাজিয়ে তুলতে যা যা করণীয় সমস্ত কিছু করানো হয়। পাশাপাশি কংক্রিটের যাবতীয় কাজ, দরজা, জানালা, wall painting, wallpaper, false ceiling, electric wiring, model kitchen, top and top glass থেকে শুরু করে সমস্ত কিছু সুদক্ষ শ্রমিকের দ্বারা করানো হয়। পাশাপাশি নির্মাণের যাবতীয় সরঞ্জাম সরবরাহ করা হয়। তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, সাঙ্গারবাড়ি মোড়, শীতলকুচি, কোচবিহার। প্রোপাইটার চন্দন বর্মন। আমাদের যোগাযোগ নম্বর nine six seven nine zero seven two six two four এই নম্বরে। ধন্যবাদ।